কুমারগঞ্জ ব্লকের সমজিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে একটি ক্লিনিক্যাল ল্যাবের উদ্বোধন হলো সোমবার এতদিন পর্যন্ত এই সুস্বাস্থ্য কেন্দ্রে কোন ক্লিনিক্যাল ল্যাব না থাকার জন্য ওই অঞ্চলে রোগীদের অসুবিধা হতো এই নতুন ক্লিনিক্যাল ল্যাবে বিভিন্ন ধরনের ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা হবে বলে জানা গেছে এই উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস কুমারগঞ্জ ব্লকের বিধায়ক তোরাফ হোসেন মন্ডল সহ অন্যান্য আধিকারিক এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীবৃন্দ মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন এই ক্লিনিকাল ল্যাবে বিভিন্ন ধরনের ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করা হবে যেমন ইসিজি সুগার ফাস্টিং পিপি ব্লাড সুগার ব্লাড প্রেসার থাইরয়েড কোলেস্টরয়েল ইউরিক অ্যাসিড হিমোগ্লোবিন এবং প্রাই গ্লিসারাইড টেস্ট এখানে একজন ডাক্তার স্বাস্থ্য পরিষেবা দেবেন সপ্তাহে তিন দিন এখানে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যাবে এখানে একজন ডাক্তার থাকলেও পরবর্তীকালে ডাক্তারের সংখ্যা বাড়ানো হবে বলে জানা গেছে বিধায়ক তোরাফ হোসেন মন্ডল বলেন এই প্রত্যন্ত অঞ্চলে ক্লিনিক্যাল ল্যাবের ভীষণ দরকার ছিল আমরা দীর্ঘদিন ধরে এই ক্লিনিক্যাল ল্যাব চালু করার জন্য দরবার করে আসছিলাম আজ সোমবার অত্যন্ত খুশির দিন যে এই ক্লিনিক্যাল ল্যাব আজ থেকে শুরু হলো মুখ্য স্বাস্থ্য আধিকারিক কথা দিয়েছেন যে এই ল্যাবে বেডের সংখ্যা করা হবে এর জন্য কলকাতায় স্বাস্থ্য ভবনে গিয়ে যোগাযোগ করার জন্য তিনি আমাকে বলেছেন এখানে যাতে আরও একজন ডাক্তার আসেন সে বিষয়ে চেষ্টা করা হবে এই নতুন পরিষেবা উদ্বোধনের জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতে চাই কংলা সুস্বাস্থ্য কেন্দ্রে কী জন্য আসা কী উদ্দেশ্য যেটা আমরা এখানে প্রচলিত নামে বলি মোল্লা দিঘি সেটা অ্যাকচুয়ালি আজকে যেন আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর সঙ্গিয়া পিএসসি বলে অন্তর্ভুক্ত আছি হ্যাঁ সঙ্গিয়া সুস্বাস্থ্য সঙ্গিয়া পিএসসিতে প্রাইমারি হেলথ সেন্টার এটা একটা বেডেড আর এখন আপনাদের টেন বেডেড পিএসসি আছে এই পিএসসিতে এতদিন ধরে কোনো রকম ল্যাবরেটরি সে অর্থে পূর্ণাঙ্গ ল্যাবরেটরি কোনো সার্ভিস ছিল না মানুষজনকে হয় স্যাম্পল ট্রান্সপোর্টেশন বা বাইরে কোথাও গিয়ে তাদের টেস্ট করতে হতো আজকে আমরা এখানে এবং অন্যান্য যারা আছেন আর এর চেয়ারম্যান সভাপতি সাহেব ম্যাডাম সকলের উদ্যোগে ভিডিও সকলের উদ্যোগে আমরা আজকে এখানে একটা ল্যাবরেটরি সার্ভিস চালু করলাম কী কী পরীক্ষা হবে ল্যাবরেটরি থেকে আপাতত এখানেই যেটা হবে সেটা হলো হিমোগ্লোবিন হবে টোটাল কোলেস্ট্রল টাইজিস লিভার ফাংশান টেস্ট সুগার ফাস্টিংপি র্যান্ডাম ইউরিয়া ক্রিটেনি ইউরিক অ্যাসিড টোটাল টোটাল কোলেস্ট্রল টাইজিসারাই আমরা আপাতত এখান থেকে করছি আর তাছাড়াও তার সঙ্গে যদি আগে তো সেগুলো হবে যেমন খেলা জন্য আরকে কে থার্টি নেন ম্যালেরিয়া স্লাইড ম্যালেরিয়াটি ইমার্জেন্সি ক্ষেত্রে টাইফয়েডের টেস্ট স্কুটাম টিভি এই সমস্ত টেস্ট আমাদের এখান থেকে যেগুলো সবগুলো টেস্ট এখান থেকে এখন আপাতত আমরা দেখুন সপ্তাহে তিন দিন করে জানি পরবর্তীতে জিনিস দেখি যে না সেরকম খুব বেশি দূর বাঁচা আমরা এগুলো ব্যাপার চেষ্টা করি স্যার এখানে এই সুস্বাস্থ্য কেন্দ্রের যে বেড আছে তার ডাক্তার একজন জনগণের দাবি যে ডাক্তারের সংখ্যা যদি একজন ডাক্তার হলে উনি খুব ভালো সার্ভিস দিচ্ছেন ঠিক আছে আমরা নিশ্চয়ই দেখবো এখানে একজন ডাক্তার যাওয়া যায় সেটা আমি কথা ধন্যবাদ স্যার কি বলবেন সঙ্গিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে আজকে ল্যাবরেটরি উদ্বোধন হলো হ্যাঁ দীর্ঘ প্রতিক্রিয়ার পর আমাদের সঙ্গিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে আজকে ল্যাব উদ্বোধন হলো আমাদের এই প্রত্যন্ত জায়গা সমজিয়া এবং জাকিরপুর জিপির অত্যন্ত উপকার হবে এখানকার গ্রামবাসীরা সবাই উপহার বাচ্চা থেকে শিশু থেকে সবাই উপকৃত হবে এটা আমি মানে এই প্রত্যেকটা জায়গায় মানে এই ল্যাব উদ্বোধন এবং এই সুবিধা পাওয়ার জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আরেকটা কথা যেটা আমাদের এস আমাকে বললো এই সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য উনি আরও কুড়িটি বেডের প্রেয়ার দিয়েছেন আমাকে বললো আপনি কলকাতায় গেলে আপনি স্বাস্থ্য ভবনে এই কুড়িটি বেড এবং যাতে আরেকজন ডাক্তার আসে সেটা আমি ওনাকে কথা দিলাম যে আপনিও চেয়েছেন আমিও বলছি এবং আমাদের এই সমঝিয়া সুস্বাস্থ্য কেন্দ্র আরও এগিয়ে যাক মানুষ পরিষেবা পাক সবাই ভালো থাক ধন্যবাদ